Hello everyone, welcome to Nonii'sworld. আজ যাচ্ছি আমরা সবাই মিলে কেদারনাথ মন্দিরে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছ, কেদারনাথে এরকম গাড়ি, একদম ঠিক। এটা পার্বত্য অঞ্চল অথবা উত্তরাখণ্ডের কেদারনাথ নয়, এটা হচ্ছে সমতলের কেদারনাথ। আমাদের বাটা নিউল্যান্ডের মাঠে যে দুর্গাপুজোর থিম হয়েছিল, আমরা সেখানে যাচ্ছি। কিন্তু এমনই কপাল আমার, পুজোর সময় আমি একদিনও আসতে পারিনি। তখন দোকানের প্রেশার ছিল, আমরা তেমন বেরোতেও পারিনি, ওয়েদারও খারাপ ছিল, সেই জন্য চলে এসেছি আমরা পুজোর পরে। আর এই দেখো চারিদিকে কত মেলা। আর ননি তো আমার হাত ধরে না, বাবার হাত ধরে যাবে কেদারনাথ মন্দিরে। তো চলো, এখানে যেতে কোনো কষ্ট নেই, পা ব্যথাও নেই। আর এই মাথার যে ফুলগুলো এত সুন্দর, ননি তো লাগায় না। তো দেখো আমরা এসে গেছি বাবার মন্দিরের সামনে।
প্রথমে বলে রাখি,
কি এই ভিডিওটা হচ্ছে পুজোর এক সপ্তাহ পর, মানে পুজোর এক সপ্তাহ পর আমরা গেছিলাম এই মেলাতে। তারপরে কালী পুজো ছিল, সেই জন্য তখন অনেক ব্যস্ত ছিলাম। তারপরে মেদিনীপুরে বিয়ে বাড়ি গেছিলাম, তাই ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। এই মেলাটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে বড় মেলা, অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা এখানে হয়, প্রচুর দোকান আসে। আর দূর থেকে দেখো লাইটিং দেওয়া নাগরদোলা ভীষণ সুন্দর, প্রত্যেকটা রাইডসে খুব সুন্দর লাইটিং দেওয়া। ননি কিন্তু রাইডস চড়তে ভীষণ ভালোবাসে, কিন্তু কি জানি কেন আজকেও একটা রাইডস চড়তে রাজি হলো না। ও কিছু চড়বে না, ও কিনবে, খেলনা কিনবে। তো ওকে ওকে ওখানে খেলনার ওখানেই নিয়ে যাবো। আর ভীষণ সুন্দর লাগছে, প্রত্যেকটা রাইডসে খুব সুন্দর লাইটিং দেওয়া। মানে আমি আগে প্রচুর রাইডস চড়তাম, কিন্তু কি জানি কেন এখন আমার খুব ভয় লাগে, আমি একটুও রাইডস চড়তে পারি না। প্রত্যেকটা রাইডস আমার ভীষণ ভয়। নাগরদোলাতে আমি লাস্ট কবে চড়েছি মনেই নেই। তো উনি দেখাচ্ছে ওখানে দোকান আছে, ওখানে চলো। আর এইসব দোকানদাররা বাচ্চাদের আরও বেশি অ্যাট্রাকটিভ করার জন্য ওদের সামনে বেশি বেশি করে ঘোরায়, যাতে বাচ্চারা বেশি অ্যাট্রাকটিভ হয়। যেহেতু ওর কাছে ঘরে আছে, ও দেখে গেছে, সেই জন্য আর নেয়নি, ও তেমন কিছু বলেইনি। আর এখানে ব্যাগগুলো খুব সুন্দর দিয়েছে, মানে প্রত্যেকটা ব্যাগ পঞ্চাশ টাকা। যেহেতু আমার ব্যাগের প্রতি তেমন কোনো নেশা নেই, সেই তাই জন্য আমি ব্যাগটা নিলাম না, ঘরে প্রচুর ব্যাগ আছে। এটা কি কিউট না, খুব সুন্দর। ও বাবা, এইটা এই রাইডটা থেকে আমার এত ভয় লাগছে, সবাই এত চেল্লাচ্ছে, মানে আমি ভাবছি কি করে উঠলো। আমি তাহলে কখনোই উঠবো না বাবা, মানে টাকা খরচা করে এত ভয় পাওয়ার কোনো মানেই হয় না আমার কাছে। সিরিয়াসলি আমি ভীষণ ভীষণ ভয় পাই এইসব রাইডসে। আমার বোন মানে পম্পা, ও কিন্তু রাইডস চড়তে ভীষণ ভালোবাসে। আর এই দেখো এই রাইডসটা, এটা কিন্তু খুব সুন্দর, কিন্তু খুব ভয়ানক বাবা। এই টাইপের একটা ডিস্কো হয়, ব্রেক ড্যান্স, ওটা কিন্তু খুব সুন্দর। ওটা আমি লাস্ট চড়েছিলাম কবে আর ঠিক মনে নেই, আমাদের চড়ক মেলায়, তারপরে চড়িনি। আর দেখো এটা একটা খুব ভালো জিনিস করেছে এই নাগরদোলাটায়, দুধারে খুব সুন্দর নেট দেওয়া আছে, বাই চান্স যদি কেউ পড়ে যাবে কিছু হয় সে কিন্তু নেটে পড়বে। এটা আমি প্রথম দেখলাম, মানে এটা করা উচিত ছিল। আর দেখো এই জিনিসটা, এটা খুব ট্রেন্ডিং চলছে, মানে নাগরদোলা থেকে কাগজে কুচি কুচি ফেলা, এটা খুব ভালো। আর এটা অনেকেই অনেক কমেন্ট করে যে এটা ভালো না, পরিবেশ নোংরা হয়, এ হয়, কিন্তু কাগজ তো এগুলো তো ডিসপোজেবল, এগুলো তো নষ্ট হয়েই যাবে মাটির সঙ্গে মিশে। কারণ সারা মেলায় এত প্লাস্টিকের থাকে কাগজপত্র, তার কাছে যদি সামান্য এই কাগজের টুকরো পড়ে তাতে কোনো অসুবিধা হওয়ার কথাই নয়।
এই চুড়ির দোকান দেখলে কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আমি চুড়ি তেমন একটা পরি না, সেই জন্য আমার নেওয়া হয় না কাঁচা চুড়ি। কিন্তু আগে আমার ভীষণ ভালো লাগতো, বিয়ের আগে আমি অনেক পরতাম। আর এই লাইটগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, যদি ননি পরতো তাহলে আমি কিনে নিতাম। আর এই যে পাখিওয়ালা, এই পাখিওয়ালাকে আমি প্রত্যেকটা মেলায় আমি সব জায়গায় দেখেছি। আমি যে বড় বাজার যাই সেখানেও ওনাকে দেখেছি, আমি জাস্ট খিদিরপুরে যে ঠাকুর দেখতে গেছিলাম সেখানেও দেখেছি, আজ এখানেও দেখলাম এনাকে। আর দেখো প্রত্যেকটা দোকান থেকে কী কিনবো, সবই তো আমার দোকানে আছে। আমার মেয়ে বলে, ননি বলে যে মা এগুলো আমার দোকানে আছে না, এই হেয়ার ব্যান্ড, এই ক্লিপ, তো ও বুঝে গেছে যে জিনিসগুলো মায়ের দোকানে পাওয়া যায়। এই দেখাচ্ছি, দেখো ওটা আছে ওই দোকানে, মাথার হেয়ার ব্যান্ডটা ও দেখিয়ে দিচ্ছে। আর ওই ঢোলটাও কিনবে, ঢোলটাও খুব পছন্দ। আমি দিচ্ছিলাম অন্য কিছু না, ও ঢোলটা কিনবে। তো চলো ঢোলটাকে কিনে দিই, ওর খুব পছন্দ, অনেকদিন থেকে বলছিল ঢোল কিনবে ঢোল কিনবে এই বাজানোর জন্য। তো এখানে অনেক রকমের জিনিস আছে, সব রকম মেশানো। আর এই হার দেখছিলাম হারগুলো, মানে আমার দোকানে থাকে, তাও দেখতে ইচ্ছা করে যে কেমন কি কালেকশান, মানে কোনগুলো আমার দোকানে আনা যায়। তো সেই জন্য দেখি আমার খুব ভালো লাগে। এই ঢোলটা ওর বাবাকে দিল। আর খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিসগুলো এখানে আছে। মেলাতে প্রত্যেক থাকলে মানে বিভিন্ন ভ্যারাইটি জিনিস দেখা যায় প্রত্যেকটা দোকান থেকে।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। মেলায় কেউ বা আনন্দ
ননি এত কিছু বাদ দিয়ে এই ঝুনঝুনি নিয়েছে, তাই তো এটার জন্যই কান্না, ঝুনঝুনি।
চলো বাবাই ভিতরে চলো, যাবে তো?
অনেক মেলা ঘোরা হয়ে গেছে, অনেক জিনিসও কেনা হয়ে গেছে। ঢোলটা কেনার পর ঢোলটা নিল না, এখন ওই ঝুনঝুনি নিয়েছে। মানে কি বলবো, যত বড় হচ্ছে তত বাচ্চাদের খেলা খেলতে খুব ভালোবাসে। ঝুনঝুনিটাও খুব পছন্দ হলো, ওকে ঝুনঝুনি কিনে দিতে হলো। তো চলো চলে এসেছে আমার কেদারনাথ মন্দিরের ভেতরে। আর এই দেখো বাবা কেদারনাথের এখানে শিবলিঙ্গ। তো সামনাসামনি দেখা যায় না, সৌভাগ্য হবে কিনা। রিন্টু তো আগে ঘুরে এসেছে, তো আমাকে দেখালো যে এটাই শিবলিঙ্গ ওখানকার। তো এখানেই দেখি কি করব, এটা দেখেই মনটাকে শান্ত করি। জানি না কবে আমি উত্তরাখণ্ডে বাবার কাছে যেতে পারবো। তো মেলা দেখো মানে ভাঙা স্টার্টও হয়ে গেছে। তো আমার যা কপাল, ওখানে যেতে পারলাম না, আর এখানে এসেছি মানে মেলা ভাঙার সময়, মানে প্যান্ডেলটা। আর এই ঝাড়বাতিটা কত সুন্দর, কত বড়, ভিতরে কাজগুলো কত সুন্দর। যদি পুজোর সময় আসতে পারতাম তাহলে আরও ভালো করে সব কিছু দেখতে পারতাম। এখন তাও আছে, কিন্তু নিচটা অনেকটা খোলা শুরু হয়ে গেছে। কত সুন্দর লাগছে না, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর যদি মা থাকতো সামনে আরও ভালো লাগতো দেখতে। ঘোরা হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ি।
হেঁটে যাবে তো? চলো।
তো আমাদের বাবার মন্দির দর্শন করা হয়ে গেছে কেদারনাথ। এবার আমরা গৌরীকুণ্ডে ফিরে যাব, মানে বাড়ি ফিরে যাব। তো চলে এসেছে আমাদের ঘোড়া। না, কেদারনাথে গিয়ে ঘোড়া চড়া কিন্তু একদমই উচিত নয়, যারা চড়ায় তারা কিন্তু খুব ভুল করে। তো এটা আমাদের ঘোড়া। তো চলো ঘোড়া করে আমাদের গৌরীকুণ্ডের পথে মানে বাড়ির পথে ফেরা যাক। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মেলায় টুকটাক খেয়েছি, তো সেগুলো ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে এই দাদার দোকানে কিন্তু এত সুন্দর টেস্টি সব চপগুলো পাওয়া যায়, এই চিকেনের কাটলেটটা এত টেস্টি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।